পৃথিবীতে কে সবচেয়ে বেশি সুখি? আমি, আপনি, তুমি না সে? লাইক এবং কমেন্ট করে আপনারা আমাকে জানাবেন। পৃথিবীতে অনেক অর্থ থাকার পরেও, যাদের স্বর্ণের জাজিমে থাকার পরেও ঘুম আসে না, যারা অনেক বিত্ত বৈভবের মধ্যে সুখ খুঁজে পায় না, যারা অঢেল সম্পত্তির মাঝে সুখ হাতিয়ে বেড়ায়, তাদের দেখে এবং এই রাস্তার মানুষটি দেখে তাদের মধ্যে কতটুকু পার্থক্য এবং ডিস্টেন্স, সেটা আপনারা আমাকে লাইক এবং কমেন্ট করে আজকের এই মানুষটির প্রতি আপনারা আপনাদের মন্তব্য করে জানাবেন। সেই আশা এবং প্রত্যাশা রাখছি। এবং সুখী মানুষের জীবনযাপন কেমন হওয়া উচিত এবং কাদের গাছের নিচে ছায়ায় পড়ে ঘুমানো অতি দ্রুত ঘুম এসে যায় এবং আল্লাহর নিয়ামতের সহিত তারা কোনো চিন্তা না করেই তাদের জীবনযাপন শেষ করেন। সকলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন।